ছবিটি শুরু হয় এক বিষণ্ণ পরিবেশ দিয়ে। দুই নিষ্পাপ বোন স্পাইডার এবং তার ছোট বোন তাদের মায়ের মৃতদেহের সামনে দাঁড়িয়ে কাঁদছে। আগের রাতে তাদের মা অতিরিক্ত ওষুধ সেবনের কারণে মারা যান। শোকে ভরা হৃদয় নিয়ে তারা নীরবে তার মায়ের মৃতদেহ তুলে নেয় এবং কাছের একটি চালার মধ্যে একটি পুরনো ট্রাঙ্কে লুকিয়ে রাখে। মাকড়সার ছোট বোন চোখের জলে শেষবারের মতো তার মায়ের প্রতি তার ভালোবাসা প্রকাশ করে। তার শেষ স্মৃতিচিহ্ন তার গলদা চিংড়ি বের করে তার কাছে রাখে। বড় বোন হিসেবে স্পাইডার শোকাহত এবং ভীত যে যদি বাইরের কেউ তাদের মায়ের মৃত্যুর খবর জানতে পারে, তাহলে কর্তৃপক্ষ তাদের আলাদা করে দেবে, চিরতরে ছেড়ে দেবে। যাই হোক, স্পাইডার তার ছোট বোনকে হারাতে অনিচ্ছুক, তাদের মা এখনও বেঁচে আছেন এমন ভান করার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে দুই বোন যথারীতি স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। তবে ছোট বোনটিও তার মায়ের লকেট পরেছে। অতএব মাকড়সা তাকে এটি সরিয়ে বাড়িতে রাখতে বলে। স্কুলে পৌঁছানোর পরও সে তাকে মনে করিয়ে দেয় যে তার মায়ের মৃত্যুর কথা কাউকে না বলতে। পরে তার মন শান্ত করার জন্য স্পাইডার তার সবচেয়ে ভালো বন্ধুকে তার মায়ের মৃত্যুর কথা বলে, এই শর্তে যে সে কাউকে বলবে না, এবং আরও বলে যে সে কোনো পরিস্থিতিতেই তার ছোট বোনকে হারাতে চায় না। তার বন্ধু এতে দুঃখিত তাকে সাহায্য এবং উৎসাহিত করার সিদ্ধান্ত নেয়। কিন্তু পরের দিন সন্ধ্যায় তার ছোট বোনের একটি কাজ তাকে ভয় পাইয়ে দেয়। সে তার বন্ধু এবং তার দাদির সাথে স্কুল থেকে বাড়ি ফিরেছিল। মাকড়সা ভীত সন্ত্রস্ত হয়ে তাকে ধমক দেয় এবং সতর্ক করে যে কাউকে বাড়িতে না আনতে, বাড়ির আশেপাশের কোথাও না আনতে, কারণ লোকেরা এসে তাদের সত্য জানতে পারে। কিন্তু মানুষ তাদের সত্য জানতে পারবে এই ভয়ের পাশাপাশি আরেকটি সমস্যা দেখা দেয়। তাদের খাবারের মজুদ ধীরে ধীরে ফুরিয়ে আসছে এবং তাদের মাসিক আয় এখনও 6 দিন বাকি। তাই দুজনেই সিদ্ধান্ত নেয় যে পরবর্তী 6 দিন কম খেয়ে কোনোভাবে বেঁচে থাকবে। কিন্তু হঠাৎ করেই তাদের মায়ের বন্ধু রে দেখা করতে আসে। মাকড়সা তাকে এড়াতে মিথ্যা বলে যে তাদের মা 1 ঘন্টা আগে অন্য মহিলার সাথে চলে গেছে। তবুও রে সন্দেহ করে যে স্পাইডার মিথ্যা বলছে, কিন্তু আপাতত সে বলে, ওদের মা ফিরে এলে আমাকে ফোন করতে ভুলো না। এই বলে সে চলে যায়। আতঙ্কে তার বোন বারবার জোর দিয়ে বলছে যে রে হয়তো ফিরে আসবে। রেগে মাকড়সা তাকে চিৎকার করে, যার ফলে সে তার মায়ের মৃতদেহের পাশে বসে কাঁদতে থাকে। তারপর স্পাইডার তার কাছে যায়, তাকে জড়িয়ে ধরে এবং ব্যাখ্যা করে যে রে কেবল একজন মাদকাসক্ত। যখন সে অনুভব করবে তার মা তাকে চায় না, তখন সে অন্য কারো কাছে চলে যাবে।
বোনকে খুশি করার জন্য স্পাইডার টাকা পাওয়ার সাথে সাথে তাকে কেনাকাটা করতে নিয়ে যায়। তারা প্রচুর খাবার কেনে, অনেক মজা করে এবং বাইরে বসে খায়। অনেক দিন হয়ে গেছে ওরা ভালো কিছু খায়নি। কিন্তু তখন একজন দোকানকর্মী বেরিয়ে এসে তাদের ছবি তুলতে শুরু করে। মাকড়সা তাকে ধমক দিয়ে তার কাছে যায়। সে তার ক্যামেরা থেকে ছবিগুলো মুছে ফেলার চেষ্টা করে, কিন্তু তার ক্যামেরা ডিজিটাল নয়, তাই সে পারে না। বাড়ি ফিরে আসার পর স্পাইডার তার বোনকে বলে যে তারা সরকার থেকে প্রতি মাসে $600 পাচ্ছে, প্রতিজন $200 হারে। আর এর কারণ হল কেউ এখনও তাদের মায়ের মৃত্যুর কথা জানে না। এরপর দুই বোন ঘুমিয়ে পড়ে তাদের মায়ের কথা বলতে বলতে এবং তাকে স্মরণ করতে করতে। কিন্তু পরের দিন সকালে তাদের উৎসাহ আরও বেড়ে যায়। হঠাৎ তাদের মা চাইল্ড সার্ভিসেস থেকে একটি ফোন পান, যিনি বলেন যে তিনি তাদের খোঁজ খবর নিতে বাড়িতে আসবেন। দুই বোনই আতঙ্কিত। স্পাইডারের বোন বলে, যদি তারা সত্য জানতে পারে তাহলে তাদের আলাদা করা হবে। তাই একসাথে তারা তাদের মায়ের ঘর পরিষ্কার করতে শুরু করে, যেখানে তারা তার পুরানো শিক্ষার সার্টিফিকেট খুঁজে পায়। এ থেকে জানা যায় যে তাদের মা মাদকাসক্ত হওয়ার আগে একজন শিক্ষিকা ছিলেন। এরপর স্পাইডার অফিসারকে বলার সিদ্ধান্ত নেয় যে তার মা একটা ব্যাংকে চাকরির ইন্টারভিউ দিতে গেছেন। কিন্তু তারপর স্পাইডারের বোনের মনে পড়ে যে তাদের মায়ের গাড়ি এখনও বাইরে পার্ক করা আছে, যা অফিসারকে সন্দেহ করতে পারে। তাই দুই বোন একসাথে এটি লুকানোর চেষ্টা করে। স্পাইডার গাড়ি চালাতেও জানে না, কিন্তু কোনোভাবে সে গাড়ি স্টার্ট করতে সক্ষম হয় এবং এটিকে দৃষ্টির আড়ালে রাখে। তারপর পরের দিন যখন অফিসারটি বাড়িতে আসে, তখন তারা দুজনেই বলে যে তাদের মা চাকরির ইন্টারভিউ দিতে গেছে এবং তাদের মাকে বলে যে সে ব্যাংকে গেছে। সে নিজেকে একজন দায়িত্বশীল এবং স্নেহময় মা হিসাবে ভান করার চেষ্টা করে। অফিসার তাদের পুরো ঘরটি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে, যার মধ্যে রেফ্রিজারেটর এবং তাদের মায়ের ঘরও রয়েছে, এবং সবকিছু ঠিকঠাক দেখে চলে যায় এবং তাদের মা ফিরে এলে ফোন করতে বলে। আপাতত দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু সে জানে অফিসারটি কয়েক দিনের মধ্যেই ফিরে আসবে। তাই পরের দিন স্পাইডার পালানোর সিদ্ধান্ত নেয় এবং টিকিটের দাম সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য বাস স্টেশনে যায়। কিন্তু রিসেপশনিস্ট জেনে যে তার বয়স মাত্র 15, তাকে একা ঘোরাফেরা না করার জন্য সতর্ক করে। তার কথায় বিশ্বাসী হয়ে স্পাইডার চলে যায় এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে দোকানে ফিরে আসে। সেখানে সে আবার ক্যামেরাম্যান দোকানের কর্মীর সাথে দেখা করে। কর্মীটি তাকে সেদিন তোলা ছবিটা দেখায় এবং ব্যাখ্যা করে যে সে প্রায়ই ছবি তোলে এবং স্পাইডারকে তার সাথে এমন কোনো সময় আসতে বলে যখন সে এবং দুজনে ছবি তুলতে পারে। কিন্তু স্পাইডার তা প্রত্যাখ্যান করে এবং বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে তার বোন এখনও তার মায়ের লকেট ধরে আছে, তাকে মনে করছে। সে স্পাইডারকে জিজ্ঞাসা করে, তুমি তোমার মায়ের ওপর এত রাগ কেন?
স্পাইডার সহজভাবে উত্তর দেয়, তার মা তার জীবনে কিছু খারাপ সিদ্ধান্ত নিয়েছিলেন। কিছুক্ষণ পরে তার বোন শ্রমিকের তোলা ছবিটি দেখে এবং স্পাইডারকে উত্তেজিত করে জিজ্ঞাসা করে যে সে কি তাকে পছন্দ করে। স্পাইডার তখন তাকে বলে যে সে ছবি তোলার জন্য তার সাথে যাওয়ার প্রস্তাব দিয়েছে। এই কথা শুনে তার বোন জেদ করে যে তারও তার সাথে যাওয়া উচিত। মাকড়া রাজি। পরের দিন শ্রমিকটি একটি পুরানো সাইকেল নিয়ে স্পাইডারকে নিতে আসে এবং তারা একটি দূরবর্তী জঙ্গলে ঘুরে বেড়ায়। মাকড়া মজা করে জিজ্ঞাসা করে, তুমি কি খুনি? শ্রমিকটি হাসে আর তারা বনে চলে যায়। কর্মী তাকে ক্যামেরা ব্যবহার এবং ছবি তোলা শেখায়। ফিরে এসে সে স্পাইডারকে তার অন্ধকার ঘরে নিয়ে যায় এবং ছবিগুলো প্রিন্ট করে। সেখানেই স্পাইডার তার এক ক্লায়েন্টের কথা জানতে পারে যে নথি তৈরির অধিকারী হওয়ার কারণে জাল সার্টিফিকেট তৈরি করে। তারপর স্পাইডারের অনুরোধে কর্মী তাকে তার বাড়ি থেকে কিছু দূরে নামিয়ে দেয় এবং কয়েক দিনের জন্য রাখার জন্য তাকে একটি ছোট ডিজিটাল ক্যামেরাও দেয়। বাড়িতে পৌঁছে স্পাইডার এবং তার বোন উভয়ই আনন্দে আত্মহারা। ধীরে ধীরে তারা তাদের মায়ের দুঃখ কাটিয়ে ওঠে এবং ছোট ছোট আনন্দ খুঁজে পেতে শুরু করে এবং একে অপরকে সমর্থন করে। কিন্তু তাদের সুখ বেশিক্ষণ স্থায়ী হয় না। একদিন যখন সে একটি ক্যাফেতে বসেছিল, রে এসে রেগে তার মায়ের কথা জিজ্ঞাসা করে, যিনি অনেক দিন ধরে তার সাথে কথা বলেননি। স্পাইডারকে হুমকি দেয়, বলে যে যদি তাদের মা তার সাথে দেখা করতে না চান, তাহলে তাকে অন্তত শুক্রবারের মধ্যে তার $300 ফেরত দিতে হবে। দুই বোনই ভীত, কারণ তাদের নিজেদের জন্য যথেষ্ট টাকা নেই। আতঙ্কিত হয়ে স্পাইডার পরের দিন একটি দোকানে যায় এবং কর্মীর দেওয়া ডিজিটাল ক্যামেরাটি বিক্রি করে, কিন্তু সে মাত্র $50 পায়। তাই বাকি টাকা মেটানোর জন্য সে তার মায়ের নেকলেস বন্ধক রাখে এবং সেই রাতে রেয়ের ভ্যানে যায় তাকে টাকা দিতে এবং তাকে তার পিছনে না যাওয়ার জন্য অনুরোধ করতে। কিন্তু রে স্পাইডারকে জ্বালাতন করতে শুরু করে, তার মা সম্পর্কে খারাপ কথা বলে। সে বলে, তোমার মা একজন মাদকাসক্ত, সে সবসময় মাতাল থাকে। যদি সে সুস্থ থাকত তাহলে সে কখনোই তোমাকে এখানে একা পাঠাত না। এই কথা শুনে স্পাইডার ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে শেডের দিকে দৌড়ে যায়। রেগে সে বারবার তার মায়ের মৃতদেহ ধারণ করা ট্রাঙ্কে লাথি মারতে থাকে, চিৎকার করে বলে, আমি তোমাকে ঘৃণা করি, কারণ তুমি রেয়ের মতো একজন জঘন্য ব্যক্তির সাথে বন্ধুত্ব করেছ। বাড়িতে পৌঁছে তার বোন ভীত তাকে শক্ত করে জড়িয়ে ধরে এবং জিজ্ঞাসা করে, রে কি এখন আমাদের একা ছেড়ে যাবে? স্পাইডার আস্তে করে উত্তর দেয়, হ্যাঁ, কিন্তু সে জানে যে রে যদি তাদের মায়ের মৃত্যু জানতে পারে তাহলে দুই বোন আলাদা হয়ে যাবে।
পরের দিন সে ইন্টারনেটে দত্তক গ্রহণ সম্পর্কে পড়তে শুরু করে। সে জানতে পারল যে 18 বছর বয়সী একজন ভাই বা বোন ছোট ভাই বোনদের দত্তক নিতে পারে। তবে তার বয়স ছিল মাত্র 15 বছর। সেই রাতে তার বোন তাকে তাদের মায়ের লকেট সম্পর্কে জিজ্ঞাসা করে। তার মন ভেঙে যেতে পারে এই ভয়ে স্পাইডার তাকে বলতে অস্বীকৃতি জানায় যে সে নেকলেসটি বন্ধক রেখেছে। ঠিক তখনই তার মা স্পাইডারের বন্ধুর বাবার কাছ থেকে একটি ফোন পান, যিনি শেরিফ, কারণ তিনিও স্পাইডারের মায়ের বন্ধু। সে তাকে একটি ভয়েস মেসেজ পাঠালো যাতে সে তাকে আবার ফোন করতে পারে, যা স্পাইডারকে আরও আতঙ্কিত করে তুলল। পরের দিন সে কর্মীর মক্কেল অর্থাৎ দলিল প্রস্তুতকারকের সাথে দেখা করে এবং তাকে তার জাল কাগজপত্র দেখায়। সে ড্রাইভিং লাইসেন্স, জন্মসনদ ইত্যাদি চায়, যাতে মনে হয় তার বয়স 18। কিন্তু অফিসারের অতিরিক্ত ফি দেওয়ার মতো টাকা তার কাছে নেই। স্পাইডার তাকে কাগজপত্রগুলো পেতে রাজি করায়, বলে, আমার এগুলো খুবই দরকার। বাড়ি ফিরে সে তার বোনের সাথে তার পরিকল্পনা ভাগ করে নেয়। আমি আমার বোনকে নিয়ে এমন এক জায়গায় যাব যেখানে কেউ আমাদের চেনে না। আমি একটি জাল আইডি ব্যবহার করে আমার বয়স 18 বছর বলে ভান করব এবং আমার বোনকে দত্তক নেব। কিন্তু আপাতত আমি আমার বোনকে কিছুই বলবো না। তার বোন এটা শুনে হতবাক, কিন্তু সে তাকে উৎসাহও দেয়। পরের দিন স্পাইডার দোকানে যায়, কর্মীর ক্যামেরা কিনে ফেরত দেয় এবং তাকে চলে যেতে বলে, তার সাথে কাটানোর জন্য আমার আর সময় নেই। কিন্তু কর্মীটি তাকে আবার তার সাথে আড্ডা দিতে রাজি করায় এবং সে রাজি হয়। সে এই ছবিগুলো একসাথে তোলে এবং ধীরে ধীরে তাকে পছন্দ করতে শুরু করে। কিন্তু পরে যখন সে তার বোনের সাথে বাড়িতে ছিল, তখন হঠাৎ একজন শিশু পরিষেবা অফিসার এসে উপস্থিত হন। দুই বোন আতঙ্কিত হয়ে পড়ে এবং তাদের মায়ের মৃতদেহ যেখানে পাওয়া গিয়েছিল সেই ছাউনিতে লুকিয়ে থাকে। যাই হোক, অফিসার এসে তদন্ত শুরু করেন, তাদের মায়ের ফোনে কল করেন এবং একটি সতর্কীকরণ ভয়েসমেল রেখে যান যে যদি তিনি সন্ধ্যার মধ্যে ফোন না করেন তাহলে তিনি শেরিফকে ফোন করবেন। আতঙ্কিত হয়ে স্পাইডার সরাসরি অফিসারের বাড়িতে যায় জাল পরিচয়পত্র পেতে, কিন্তু সে সেখানে নেই এবং তার জাল পরিচয়পত্র তৈরি করা হয়নি। মাকড়সা কি করবে ভেবে পাচ্ছে না। তার বোন আবার তাদের মায়ের লকেটের কথা জিজ্ঞাসা করে। মাকড়সা সত্য প্রকাশ করে, আমি নেকলেসটি বিক্রি করে দিয়েছি। এই কথা শুনে তার বোনের মন ভেঙে যায়। সে বলে, ওই লকেটটা আমাদের মায়ের কাছে সবকিছু ছিল, কিন্তু তুমি এটা বিক্রি করে দিয়েছ। স্পাইডার ব্যাখ্যা করে যে তাদের মা মাদক পছন্দ করতেন এবং একজন খারাপ মহিলা ছিলেন। মাকড়সার রাগ করে এই কথা বলছিল।
তার বোন এটা বিশ্বাস করতে রাজি নয়। মাকড়সা তখন তাকে মনে করিয়ে দেয় যে তাদের মা তাদের সাথে কিভাবে খারাপ ব্যবহার করেছিলেন এবং তার বোন যখন খুব ছোট ছিল তখন তাকে বারান্দায় ভুলে গিয়েছিল। তার চিৎকার শুনে মাকড়সা তাকে উদ্ধার করে। মাকড়সা তাকে আরও বলে যে তার হাঁপানি তার মায়ের ভুলের কারণে হয়েছিল। গর্ভবতী থাকাকালীন তিনি অনেক বিপজ্জনক ওষুধ গ্রহণ করেছিলেন, এমনকি জন্মের আগেই তার ফুসফুস দুর্বল হয়ে পড়েছিল। এই কথা শুনে তার বোন ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে বলে যে এটা সত্য হতে পারে না। তারপর সে ঘর থেকে দৌড়ে বেরিয়ে যায়। হাঁপানির আক্রমণে হাঁপানির জন্য হাঁপানিতে আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়ে। মাকড়সা তৎক্ষণাৎ তাকে বাইরে অনুসরণ করে। তার মনে আছে যে সে তার শ্বাস প্রশ্বাসের ইনহেলারটি পুনরায় পূরণ করতে ভুলে গিয়েছিল। আতঙ্কিত হয়ে সে 911 নম্বরে ফোন করে, কিন্তু অ্যাম্বুলেন্স আসতে সময় লাগবে এই ভেবে সে তার বোনকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা তৎক্ষণাৎ তাকে ভর্তি করে চিকিৎসা শুরু করেন, কিন্তু ডাক্তার তাকে কিছু বলতে অস্বীকৃতি জানান, বলেন যে তার বোনের অবস্থা কেবল একজন বয়স্ককে জানানো উচিত। এখন সে চাইলেও তার মাকে ডাকতে পারে না, তাই সে সেখানে বসে আছে দুঃখিত। ঠিক তখনই তার বন্ধুর বাবা শেরিফ এসে ডাক্তারের সাথে নিশ্চিত করেন যে তার বোন ভালো আছে। সে কান্নায় ভেঙে পড়ে, তার বোনের অবস্থার জন্য নিজেকে দোষারোপ করে, কারণ সে তার ইনহেলারটি পুনরায় পূরণ করতে ভুলে গিয়েছিল। শেরিফ তাকে ব্যাখ্যা করে যে সে তার বোন এবং এর সব দায়িত্ব তার মায়ের। সে তার মায়ের কথা জিজ্ঞাসা করে, কিন্তু স্পাইডার কিছুই বলতে পারছে না। সে শুধু মৃদুস্বরে অনুনয় করে, দয়া করে আমাদের আলাদা করো না। ঠিক তখনই তার বোনকে ছেড়ে দেওয়া হয় এবং শেরিফ তাদের বাড়িতে নিয়ে আসে। যখন তার স্ত্রী জানতে পারে যে তাদের মা কয়েক সপ্তাহ ধরে নিখোঁজ, তখন সে তার স্বামীকে বলে যে দুই বোনের উচিত তার সাথে থাকা যতক্ষণ না তারা একটি ভালো পরিবার খুঁজে পায়। তারপর আমরা তাদের দত্তক নেওয়ার জন্য ছেড়ে দেব। কিন্তু শেরিফ ব্যাখ্যা করেন যে এটি সহজ নয়, কারণ তাদের শহরে ইতিমধ্যেই ৭০ জনেরও বেশি শিশু পরিবারের জন্য অপেক্ষা করছে এবং যদি এই দুই বোনকে সেই তালিকায় যুক্ত করা হয় তাহলে তাদের পক্ষে একই বাড়িতে থাকা অসম্ভব হয়ে পড়বে। পরের দিন সকালে শেরিফ স্পাইডার এবং তার বোনকে স্কুলে ছেড়ে দেয়। মাকড়সা পালাতে মরিয়া, তাই তার বন্ধু তাকে সাহায্য করার জন্য কিছু টাকা দেয়। এরপর স্পাইডার অফিসারের কাছ থেকে জাল পরিচয়পত্র পায় এবং বাড়ি ফিরে আসে। তার বোন অবাক হয়ে দ্রুত জিনিসপত্র গুছিয়ে নেয়। আমরা কোথায় যাচ্ছি? মাকড়সা তাকে বলে, আমাদের দৌড়াতে হবে। কিন্তু তার বোন সে অস্বীকার করতে শুরু করে। সে তার বন্ধুবান্ধব এবং মাকে এভাবে ছেড়ে যেতে চায় না। কিন্তু স্পাইডার ব্যাখ্যা করে যে যদি সে পালিয়ে না যায় তাহলে তাদের আলাদা করা হবে। রাগে সে তাকে চড়ও মারে। হঠাৎ রেই তাদের বাড়িতে ঢুকে পড়ে, জোর করে স্পাইডারকে দেয়ালে চেপে ধরে। তারপর সে বলে, তোমার মা মারা গেছেন তাই না? আর তুমি তাকে $200 রেখেছ? তুমি এটা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছ।
যদি তুমি চাও আমি আমার মুখ বন্ধ রাখি এবং এতে রাজি হই, তাহলে তোমার মায়ের জন্য আমাকে প্রতি মাসে $200 দিতে হবে। কিন্তু তার উদ্দেশ্য ক্রমশ আরও ভয়াবহ হয়ে উঠছে। তাই খারাপ কিছু ঘটার আগেই দুই বোন একসাথে তাকে আক্রমণ করে এবং স্পাইডার তাকে বেসবল ব্যাট দিয়ে অজ্ঞান করে ফেলে। তার বোন তখন দুঃখের সাথে স্পাইডারকে বলে, আমি কোথাও যেতে চাই না। মাকড়সা তার অনুভূতি বোঝে। তারপর একসাথে বসে তারা তাদের মাকে নিয়ে একটি পুরনো গান গায় এবং অবশেষে পুলিশকে সবকিছু বলার সিদ্ধান্ত নেয় এবং তারা করে। কিছুক্ষণ পরে তাদের মায়ের মৃতদেহ নিয়ে যাওয়া হয় এবং শেরিফ তাদের পাশে বসেন। মাকড়সা দুঃখের সাথে জিজ্ঞাসা করে, আমি যা করেছি তা কি ভুল ছিল? শেরিফ দুঃখের সাথে উত্তর দেন, তুমি যা করেছ তা তোমার বোনকে একসাথে রাখার জন্যই করেছ, এবং তিনি তাদের আশ্বস্ত করেন যে তিনি তাদের কখনো আলাদা করবেন না। তারপর তাদের মায়ের শেষকৃত্য অনুষ্ঠিত হয়, যেখানে দুই বোন দুঃখিত হৃদয় এবং দুঃখিত মুখ নিয়ে তার কফিনে ফুল দেয় এবং শেরিফের পরিবার তাদের পরিবারের অংশ হিসাবে গ্রহণ করে। তারা তাদের দত্তক নিয়েছিল যাতে তারা কখনো আলাদা না হয়। কিছুক্ষণ পরে কর্মী স্পাইডারের সাথে দেখা করতে আসেন। মাকড়সা তখন তার মায়ের কথা মনে করে, তার লকেটের দিকে তাকিয়ে, যা সে ফেরত কিনেছিল, এবং তার সম্পর্কে প্রত্যেক খারাপ চিন্তার জন্য অনুতপ্ত হয়। তারপর যখন সে লকেটটি খুলে তার ভেতরে দুই বোনের শৈশবের ছবি দেখতে পায়, তখন স্পাইডার এখন লকেটটি তার গলায় পরে নেয় এবং সর্বদা তার ছোট বোনের যত্ন নেওয়ার এবং কখনো তাকে ছেড়ে না যাওয়ার প্রতিজ্ঞা করে। আর এর সাথেই এই ছবির গল্প এখানেই শেষ।